হ্যাঁ, আমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই বোনেরা, তোমাদের জন্য একটা ফিজিক্সের ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছে। আমি কিন্তু তোমাদের ফার্স্ট পার্ট নিয়ে কিন্তু একটা সাজেশন দিয়েছিলাম, আজকে কিন্তু তোমাদের জন্য সেকেন্ড পার্টের সাজেশন নিয়ে চলে আসছি। তুমি কতটুকু পড়বে, কিভাবে পড়বে, কোন কোন টপিকগুলো সে সময় ফলো করবে এবং কোন কোন টপিকগুলো থেকে ম্যাথ করবে, একটা খুবই সুন্দর করে সাজিয়ে রাখছি। এবং তোমরা খুব ভালো করে জানো যে এই টপিকগুলো থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা অনেক অনেক বেশি, সেগুলো নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো চলো, কোন কোন টপিক তুমি কীভাবে সিলেক্ট করবে সেটা তোমাদের দেখাবো। প্রিয় শিক্ষার্থী, আমি কিন্তু তোমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের জন্য কী কী পড়তে হবে, কীভাবে তুমি পড়বা সেটা কিন্তু অলরেডি আমি বলেছি। এবং তোমরা ইতিমধ্যে এটাও জানো যে আমাদের এই Pranto Physics চ্যানেল থেকে কিন্তু তোমাদের জন্য সাজেশন লঞ্চ করা হবে। ওইখানেই তো পুরো চমক থাকছে, তারপরেও তুমি কীভাবে স্পেসিফিকলি এটার জন্য প্রিপারেশন নেবা সেটা আমি তোমাদের সাথে আলোচনা করতে চাই। তো দেখো, প্রথমে আমি কিন্তু ফার্স্ট পার্টে সবগুলো কিন্তু দিয়ে ফেলেছি, আজকে আমি সেকেন্ড পার্ট নিয়ে কথা বলতেছি। ওকে, তো দেখো, তাপগতিবিদ্যা অধ্যায় যখন তুমি যাবা, দেখো এখানে কিন্তু তোমার মনে রাখা লাগবে যে তোমার যে পঠিত বিজ্ঞান বিভাগ আছে সেখান থেকে 40 মার্কের কোশ্চেন হবে। তো তুমি যদি একটু বেশি বেশি করে পেরে যাও এই সাইটগুলো, তোমার কিন্তু খুব ভালো কলেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই কারণে প্রত্যেকটা বিষয়কে গুরুত্ব দাও এবং খুব ব্যাপারগুলো বুঝো, নিজের সাথে কানেক্ট করো এবং সেগুলো প্র্যাকটিস করো। ওকে, আচ্ছা, বাদ বাকির জন্য তো আমি আসি ইনশাল্লাহ। তো ফার্স্টে তুমি তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র এই জিনিসটা কিন্তু পড়বা। তো তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র এটা আসলে কে আবিষ্কার করলেন, বিবৃতি কী ছিল, জাস্ট এই জিনিসটা একটু দেখলে হয়ে যাবে। আমি একটু বলে রাখি, তোমাদের এখানে যে কয়টা কোশ্চেন হোক থিওরি বেসড কোশ্চেন কিন্তু বেশি হবে, এমন কিছু ম্যাথ আসবে না যেটা তুমি পারবা না, খুব একটা ম্যাথ আসবে না। পানির ত্রৈধবিন্দু the most important. তো পানির ত্রৈধবিন্দুর ব্যাপারটা কি, যে পানির ত্রৈধবিন্দুর মান কত সেটা তোমার মাথায় রাখা লাগবে। 273.16 কেলভিন বা 4.58 মিলিমিটার Hg, ঠিক আছে, এই জিনিসগুলো তোমাকে মাথায় রাখা লাগবে। ওকে, এবং এটা চাপটা কত, চাপটা হচ্ছে 0.06 ATM, এই জিনিসগুলো তোমাকে দেখা লাগবে। এরপরে বিভিন্ন স্কেলের যে নিম্ন ও ঊর্ধ্ব স্থিরাঙ্ক, যেটাকে আমরা স্টিম পয়েন্ট এবং আইস পয়েন্ট বলি, স্কেল কিন্তু মোট এখানে পাঁচটা ভাইয়া। সে পাঁচটা কি কি বলতো? পাঁচটা হচ্ছে সেলসিয়াস, কেলভিন, রোমা, র্যানকিন, ঠিক আছে, এরপরে হচ্ছে তোমার হচ্ছে কেলভিন। এই জিনিসগুলো তোমাকে সুন্দর করে প্রত্যেকটার কত ঊর্ধ্ব স্থিরাঙ্ক এবং নিম্ন স্থিরাঙ্ক কত তুমি সুন্দর করে এটা নোট করে নিবা। তাপগতিবিদ্যার প্রথম সূত্র, এটা প্রথমে কি ডাব্লুর সাথে কিউ এর সম্পর্ক হচ্ছে সমানুপাতিক, আর এখানে তোমার হচ্ছে যে এটার সমীকরণটা হচ্ছে dQ is equal to dU plus হচ্ছে ডিডাব্লিউ। সো এইখান থেকে ম্যাথগুলো তুমি দেখবা। এরপরে তাপীয় সিস্টেমের বিভিন্ন প্রকার তাপগতীয় পরিবর্তন, এটা খুবই গুরুত্বপূর্ণ যে তাপগতীয় পরিবর্তন কয়টা? তাপগতীয় পরিবর্তন হচ্ছে চারটা। কি কি চারটা পরিবর্তন বলো তো? এটা হচ্ছে গিয়ে তোমার প্রথমে আসবে হচ্ছে সমচাপ, তারপর হচ্ছে সমায়তন, রুদ্ধতাপীয়, সমোষ্ণ। এগুলো প্রত্যেকটা সেক্টরে দেখবে, এগুলো কিন্তু আমার কোর্সে এবং আমার ক্লাসে সব কিছু আলোচনা করা হবে। এখন আপাতত বুঝো। তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র, যে বিভিন্ন বিবৃতি বিজ্ঞানী ক্লসিয়াস, কেলভিন, ঠিক আছে, কার্নো, সাদি, এরা কি কি দিয়েছেন তুমি দেখে নিবা। সমোষ্ণ রুদ্ধতাপীয় প্রক্রিয়া সংক্রান্ত, এইটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন এখানে যদি একটু বলি যে পিভি গামা কে, এটা কিন্তু রুদ্ধতাপীয় প্রক্রিয়া, ঠিক আছে। টিভি গামা -1, এটা কিন্তু রুদ্ধতাপীয় প্রক্রিয়া। মোলার তাপধারণ ক্ষমতা সংক্রান্ত এবং কার্নো ইঞ্জিন, যদি ম্যাথ আসে কার্নো ইঞ্জিন থেকে আসা সম্ভাবনা বেশি, এবং কার্নো ইঞ্জিনের ম্যাথ তোমার মনে রাখা উচিত। এটা is equal to 1 minus T2 by হচ্ছে T1 গুণ হচ্ছে 100%, এটা হচ্ছে কার্নো ইঞ্জিনের কথা বলছো।
আর আরেকটা হচ্ছে eta is equal to 1 minus Q2 Q1, এটা হচ্ছে 100%, ঠিক আছে? এই জিনিসগুলো তোমার জানা লাগবে। এবং এন্ট্রপি সংক্রান্ত সূত্র হচ্ছে মোট তিনটা, ঠিক আছে? সেটা যদি আমি একটু ছোট করে বলি তোমাদের জন্য মনে হয় খুব ভালো হয় বা মনে পড়ে যায়। সেটা হচ্ছে কি বলতো, ডিএস মানে হচ্ছে ডি কিউ বাই টি, এটা হচ্ছে একটা সমীকরণ। তারপর ডিএস মানে হচ্ছে MLF, ঠিক আছে? এটা মানে হচ্ছে টি আইস, এবং এটা মানে হচ্ছে MLV, এটা হচ্ছে টি স্টিম, কথা বলছো, ঠিক আছে? এবং লাস্টে হচ্ছে ডিএস মানে হচ্ছে MS, এটা হচ্ছে লন T2 by হচ্ছে T1। So এই তিনটা সূত্র দিয়ে তুমি সুন্দর করে পড়ে ফেলবা ইনশাআল্লাহ। আচ্ছা, তারপর আসো পরবর্তী অধ্যায়, স্থির তড়িতে তুমি কী কী পড়বা। সো আমরা যদি একটি স্থির তড়িৎ তোমার একটু নজর দিতে বলি, এখান থেকে আসলে কোন কোন টপিক থেকে কোশ্চেন হতে চলেছে সেই বিষয়টা একটু মাথায় রাখো। কুলম্বের সূত্র অবশ্যই তোমাকে খুব ভালো করে জানা লাগবে, F proportional Q1 Q2 D square. এখানে দেখো কয়টা কথা বলা হয়েছে, এফ এর সাথে কিউ এর সম্পর্ক হচ্ছে সমানুপাতিক, ঠিক আছে? আর হচ্ছে দেখো এটার সাথে সম্পর্ক হচ্ছে কি ব্যস্তানুপাতিক। এগুলা দিয়ে ছোটখাটো ম্যাথ চলে আসতে পারে। চার্জ সংক্রান্ত, সো চার্জ সংক্রান্ত যা যা আছে পড়ে নিবা। সঞ্চিত শক্তি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, ধারকের সঞ্চিত শক্তি, ধারক সংক্রান্ত সঞ্চিত শক্তি সংক্রান্ত একই কথা। তড়িৎ দ্বিমেরু ও দ্বিমেরু ভ্রামক সংক্রান্ত কিছু ইনফরমেশন আছে যেটা আমাদের পিডিএফে খুব সুন্দর করে দেওয়া আছে, ঠিক আছে? পিডিএফে খুব সুন্দর করে দেওয়া আছে, যে পিডিএফটা তোমরা আমাদের কোর্সে পাচ্ছ সেটা পাইলে হয়ে যাবে ইনশাল্লাহ। কুলম্ব বল ও চার্জ, তারপরে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য, হ্যাঁ এইটা একটা খুবই গুরুত্বপূর্ণ। তড়িৎ ক্ষেত্রের একক প্রাবল্য কি কি আছে এগুলো সব দেখা লাগবে। তড়িৎ দ্বিমেরুর কিছু ব্যাপার স্যাপার আছে, এবং ধারক ও তুল্য ধারকত্ব। ধারক ও তুল্য ধারকত্ব বলতে এখানে কি, এখানে হচ্ছে ধারকের সমবায়। দেখো ধারকের সমবায় কিন্তু কয়টা ভাইয়া বলো তো, দুইটা। এগুলো একবার দেখে যাবা, একটা কোশ্চেন তুমি কমন পেতে পারো, ঠিক আছে? একটা হচ্ছে শ্রেণী এবং আরেকটা হচ্ছে সমান্তরাল। এগুলো সব আমাদের কোর্সে খুব সুন্দর করে আলোচনা করা হবে, কথা বুঝছো? তো আমি কোন কোন টপিক বলছি এই টপিকগুলো তুমি মাথায় রাখো যে এই কয়টা টপিক পড়লে ইনশাআল্লাহ তোমার হয়ে যাবে। তো চলো পরবর্তী অধ্যায়ের টপিকগুলো একবার দেখে নিই। আচ্ছা, এবার চলতড়িৎ যখন তুমি পড়াশোনা স্টার্ট করবা, চলতড়িৎ যখন তুমি পড়াশোনা স্টার্ট করবা তখন তুমি কোন কোন টপিকের উপর ডেডিকেটেড হবো। অবশ্যই ওমের সূত্র আসার সম্ভাবনা সবচেয়ে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে এত কঠিন কোশ্চেন হবে না যে তুমি ভয় পেয়ে যাবা। ওমের সূত্র ভি মানে কিন্তু আইআর, এখান থেকে তুমি প্রশ্নগুলো দেখবা। তড়িৎ কোষ সংক্রান্ত, ঠিক আছে, তড়িৎ কোষ সংক্রান্ত ভালো করে দেখবা। হুইটস্টোন ব্রিজ, এটা আসার সম্ভাবনা আছে, এই একটা ম্যাথ দেখবা, হুইটস্টোন ব্রিজের একটা ম্যাথ দেখবা, ঠিক আছে। পরিবাহী রোধ এবং প্রবাহ মাত্রা সংক্রান্ত, জুলের তাপ সংক্রান্ত, ওই যে এইচ মানে I square আর টি, এটা দিয়ে দেখবা, ঠিক আছে, বা এম এস ডেল থিটা। তড়িৎ কোষের সমবায় সংক্রান্ত, এখানে তিনটা, একটা হচ্ছে সমান্তরাল, একটা হচ্ছে শ্রেণী, আর একটা হচ্ছে মিশ্র, এটা দেখতে হবে। তাড়ন বেগ ও প্রবাহ ঘনত্ব সংক্রান্ত এবং শান্ট ব্রিজ এবং গ্যালভানোমিটার সংক্রান্ত, এটা খুব একটা গুরুত্বপূর্ণ না। আর এখানে একটু তুল্যরোধ সংক্রান্ত কিছু জিনিসপাতি আমি তোমাদের ক্লাসে দেখাই দিব, আমাদের কোর্সের যে ক্লাসটা থাকবে সেই কোর্সের ক্লাসে আমি দেখাই দেবো। তুল্যরোধ আমি তোমাকে দু একটা নিয়ম শেখাই দেবো, দেখবে এর মধ্যে কমন পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আর তেমন কিছু পড়া লাগবে না, জাস্ট তুমি এই কয়টা টপিক পড়লে ইনাফ ইনশাআল্লাহ। আচ্ছা, এবার চলো ভৌত আলোক বিজ্ঞান। সো ভৌত আলোক বিজ্ঞান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা খুবই কম, বাট যে জিনিসগুলো আসবে ভৌত আলোক বিজ্ঞান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি না, খুব কম, যদি আসে এখান থেকে আসবে যে দশা পার্থক্য, দশা পার্থক্য, পথ পার্থক্য, ঠিক আছে। সো দশা পার্থক্য সূত্র তোমার খুব মানে মনে রাখা উচিত। দেখো এগুলো কিন্তু ইউনিভার্সিটিতে পড়ার সময় তোমরা পড়ে ফেলেছো, ঠিক আছে। 2 পাই বাই ল্যামডা গুণ হচ্ছে পথ পার্থক্য, যা যা পড়া লাগবে এগুলো আমার কোর্সে সবগুলো ইনশাল্লাহ থাকবে। যারা এখন এনরোল করোনি তারা এনরোল করে ফেলো। আচ্ছা, আলোর ব্যতিচার সংক্রান্ত এগুলো তথ্য, এটা লাগবে তথ্য, ঠিক আছে। আলোর বেগ ও দীপন ক্ষমতা সংক্রান্ত কিছু সম্পর্ক দেখবা, সম্পর্ক। সো এগুলো সবই আমি ইনশাল্লাহ পড়াই দিব। প্রতিসরাঙ্ক আলোর বেগ সংক্রান্ত এটা একটা ম্যাথ চলে আসতে পারে যে অমুকের সাপেক্ষে অমুক কত, তমুকের সাপেক্ষে তমুক কত, এই টাইপের। এবং তড়িৎচুম্বকের দেখো ই ক্রস বি এর দ্বারা নির্মিত, এটা কিন্তু সরাসরি চলে আসতে পারে নিচের কোনটি সঠিক। তড়িৎ চুম্বকের তরঙ্গ সংক্রান্ত এবং আলোক তত্ত্ব সংক্রান্ত, এগুলো হচ্ছে ইনফরমেশন, এগুলো হচ্ছে থিওরি। হ্যাঁ, এগুলো একটু থিওরি দেখা লাগবে। আর এটা, আর এখান থেকে যদি একটা ম্যাথ আসে তাহলে ম্যাথটা আমি একটু লিখে দিই, সেটা হচ্ছে ইয়ংয়ের দ্বিচির। ইয়ংয়ের দ্বিচির থেকে ম্যাথ আসলে ইয়ংয়ের দ্বিচির থেকে আসবে, এর বাইরে আসলে আসার সম্ভাবনা একদমই নাই, এর বাইরে আসার সম্ভাবনা একদমই নাই, ঠিক আছে? আমার কথা বুঝছো? এবং এই আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা তোমাকে অনেক বেশি বেশি পড়া লাগবে, যে জিনিসগুলো আসলে থাকতে পারে। তো আমি একটু দেখো, প্রথমে আসে প্রসঙ্গ কাঠামো সংক্রান্ত। প্রসঙ্গ কাঠামো সংক্রান্ত এগুলো হচ্ছে একমাত্রিক প্রসঙ্গ, দ্বিমাত্রিক প্রসঙ্গ, ত্রিমাত্রিক প্রসঙ্গ কাঠামোর উদাহরণ তুমি দেখবা। আপেক্ষিক তত্ত্ব সংক্রান্ত যে ইনফরমেশন আছে সেগুলা, লরেঞ্জের রূপান্তরের কিছু সূত্র আছে সেগুলো তোমাকে দেখতে হবে। বিভিন্ন ধরনের রশ্মি সংক্রান্ত ইনফরমেশন তোমাকে জানতে হবে। এক্স রের প্রকারভেদ, ঠিক আছে, দুই প্রকার, কঠিন কোমল, এগুলো দেখতে হবে। কাল দীর্ঘায়ন সংক্রান্ত এখানে তিনটা সূত্র আছে, তোমরা খুব ভালো করে জানো dear student. L is equal to L naught one minus V square by C square, যদি ম্যাথ আসে এগুলো দিয়ে আসবে, ঠিক আছে। M is equal to M naught one minus V square by C square, এগুলোর বাইরে আসবে না। আর আরেকটা কি আসছে বলো তো, আর এটা আছে T is equal to, so T is equal to T naught one minus V square by C square. এখানে একটু টি আর টি নটের মধ্যে ঝামেলা থাকে, সো এটা আমি ক্লাসে তোমাদের ইনশাল্লাহ আমি তোমাদের করাই দিব, ঠিক আছে। এরপরে আসো কি কম্পাঙ্ক তরঙ্গ দৈর্ঘ্য সংক্রান্ত। হ্যাঁ, এই যে 10 নম্বরটা তুমি দেখতে পারো যে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি ও কম্পটন ক্রিয়া সংক্রান্ত, এখান থেকে এত বেশি কোশ্চেন আসার সম্ভাবনা একদমই নাই। ভর শক্তি সংক্রান্ত যে আইনস্টাইনের যে তথ্যগুলো আছে সেগুলো দেখবা, এক্স রে সংক্রান্ত ইনফরমেশনগুলো এবং আলোর তড়িৎ ক্রিয়া সম্পর্কে ইনফরমেশনগুলো পড়লে হবে। ম্যাথ আসলে এই তিনটা সূত্র দিয়ে ম্যাথ আসবে, এর বাইরে আসার সম্ভাবনা একদমই নেই, কথা বুঝছো? আচ্ছা, তারপর এটাতে চলে যায় দেখি, তারপরের অধ্যায়টা হচ্ছে তোমার হচ্ছে কি বলবো যে পরমাণুর মডেল। সো এই অধ্যায়টা থেকে যদি কোশ্চেন আসে একটা জায়গা থেকে আসবে, সেটা হচ্ছে আমি তোমাকে লিখে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে দেখো গড় আয়ু, অর্থাৎ অবক্ষয় ধ্রুবকের গড় আয়ু সংক্রান্ত, ঠিক আছে। সো এই ম্যাথগুলো আসার সম্ভাবনা বেশি, মানে অর্ধায়ুর ম্যাথ, সহজ কথায় আমরা যদি বলি অর্ধায়ুর ম্যাথ আসার সম্ভাবনা অনেক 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 বেশি যদি আসে। সো পরমাণু সংক্রান্ত কিছু তথ্য তোমার পড়া লাগবে, ফোটন সংক্রান্ত, that's it. আর কোনো কিছু পড়ার কোনো দরকার নেই, কোনো দরকার নেই, বিশ্বাস করো কোনো দরকার নেই। আচ্ছা, এরপরে আসো সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স, লাস্ট অধ্যায়। তো সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স আমি এখানে একটু লিখে দিই, এটা আসলে লেখা হয় নাই। তো সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স আসলে কি হতে পারে, এখানে আসলে তোমার কিছু সংখ্যা পদ্ধতির ব্যাপার স্যাপার আসতে পারে, এর বাইরে আসার সম্ভাবনা নাই, আর কিছু গেটের ব্যাপার স্যাপার থাকতে পারে বা কিছু ইনফরমেশন। আচ্ছা, সেটা কি হতে পারে, সেটা ট্রানজিস্টর সম্পর্কে কিছু জিনিসপাতি তোমার জানা লাগতে পারে সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্সে, ঠিক আছে। এরপরে সংখ্যা পদ্ধতি আছে না, সংখ্যা পদ্ধতির কিছু রূপান্তর, সংখ্যা পদ্ধতি রূপান্তর, ঠিক আছে? সংখ্যা পদ্ধতি রূপান্তর যদি আসে, এখান থেকে প্রশ্ন আসতে পারে, এক মার্ক আসতে পারে, বুঝছো, তার বেশি আসবে না। আচ্ছা, এরপরে আসো কি, বিভিন্ন প্রকার গেট। এই গেট সম্পর্কে একটু হালকা তোমাদের হচ্ছে ইনফরমেশন জানা লাগবে, বিভিন্ন প্রকার গেট, ঠিক আছে? এরপরে কিছু উদাহরণ আছে, পি টাইপ পরিবাহী, পি টাইপ অর্ধপরিবাহী, এন টাইপ অর্ধপরিবাহী, ঠিক আছে? এগুলো আর একটু উদাহরণ, মানে এক্সাম্পলগুলো জানা লাগতে পারে। এর বাইরে আসলে আর কিছু নেই, এগুলো সব আমার পিডিএফে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তুমি পিডিএফটা হাতে পেলেই বুঝবা যে তোমার আসলে আর কিছু পড়ার দরকার নাই। তো প্রিয় শিক্ষার্থী, যে যে বিষয়গুলো তোমাকে বললাম, যেগুলো বিষয় ফলো করতে বললাম, সেই টপিকগুলো নিয়ে কাজ করো, সেই টপিকগুলো বারবার দেখো এবং এই টপিকগুলো পুরোপুরি পেতে আজকে চোখ রাখো প্রান্ত ফিজিক্সের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে, তোমরা পুরোপুরি আপডেট পেয়ে যাবা। সেখানে কিন্তু অলরেডি অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে এই কোর্সটা করার জন্য। তোমরা এখনও যারা কোর্সটা করোনি বা করতে চাও, তারা কিন্তু দেখো ডিসক্রিপশন বক্সে আমাদের সকল ইনফরমেশন দেওয়া আছে, কীভাবে তুমি আমাদের এই কোর্সে আসবা, কীভাবে তুমি আমাদের এই কোর্সে যুক্ত হবা এবং কীভাবে তুমি আমাদের পিডিএফটা পাবা। তো ভালো থেকো, দেখা হচ্ছে ইনশাআল্লাহ আমাদের সাথে, তোমাদের সাথে আমাদের এই কোর্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।